হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে হোয়াইট কালার ড্রেস যারা খুঁজছিলেন, চলে আসলাম আপনাদের জন্য খুবই চমৎকার ঈদের জন্য হোয়াইট কালার পার্টি ড্রেস নিয়ে। হোয়াইটের মধ্যে কিন্তু আমরা প্রচুর ডিজাইন দেখিয়েছি, হোয়াইটের মধ্যে বিভিন্ন ধরনের মাল্টি কালার, হোয়াইটের সাথে কন্ট্রাস্ট এই ধরনের। বাট আজকে যে হোয়াইটটা বেসিক্যালি নিয়ে আসছে আপনাদের জন্য, স্রেফ আপনাদের জন্য সুন্দর একটি হোয়াইট কালার পার্টি ড্রেস নিয়ে এসেছি, খুবই চমৎকার, যেটা ডিজাইনটা থাকবে হোয়াইটের সাথে হোয়াইট সুতার ম্যাচিং এবং একটা ডিফারেন্ট ক্রিয়েটিভিটি থাকবে ডিজাইনটার মধ্যে, যেটা হচ্ছে আপনি ওয়ার্কটা পাবেন হচ্ছে হালকা এন্টি কালার মাইক্রোমিনি সিকোয়েন্স, মানে খুবই চমৎকার ওয়েতে এই কাজটা পাবেন। মানে জামা হোয়াইট, দোপাট্টা হোয়াইট এবং এই কাজের ধরনটা পাবেন একদমই ডিফারেন্ট, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, মানে দেখলেই ভালো লাগবে। ঈদের সময় অন্য অন্য ড্রেসের পাশাপাশি বা যে কোনো ড্রেসের পাশাপাশি এই হোয়াইট ড্রেসের একটা আলাদা কিন্তু চাহিদা থাকে, এটা সবাই কিন্তু পছন্দ করে থাকেন, খুবই চমৎকার। অ্যান্ড এটার বডির ওয়ার্কটা যদি দেখেন যে কি পরিমাণ স্মার্ট, কি পরিমাণ স্মুথ, মানে খুবই খুবই স্মুথ ফিনিশিং। আর কাজগুলো কিন্তু খুবই চমৎকার একটা ফিনিশিংয়ের ওয়ার্কে পাচ্ছেন। প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে, মাত্র 2050 টাকা এই ড্রেসটি নিতে পারবেন। তো ঈদের দিনে সকালে অনেকে কিন্তু হোয়াইট ড্রেস পছন্দ করে থাকেন, হতে পারে এই ড্রেসটা আপনি ঈদের জন্য সকালে বেস্ট একটা কালেকশন। তো কথা বাড়াবো না, প্রোডাক্টে যাচ্ছি, কালার কিন্তু একটাই। আর অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, যারা দেশ প্রবাস থেকে যে ভাইরা পুরো অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এই নম্বরটা অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, আর্লি পাঠিয়ে দিতে হবে। ফার্স্টের নম্বর হোয়াটসঅ্যাপে, সেকেন্ডটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, কেমন? তো যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট ইনবক্স করলে হবে। আমি ডিজাইনটার কথা বলছিলাম, বিশ্বাস করেন যে সাদা ড্রেস যে এত সুন্দর হতে পারে, আপনি এই ড্রেসটা না দেখলে বুঝতে পারবেন না যে পুরোটা ড্রেস কিন্তু খুবই চমৎকার। বিশেষ করে আমাদের এই হোয়াইটের প্রচুর ডিজাইন আসে, তবে আজকের এটার ওয়ার্কটা একদমই আলাদা, যেটা হচ্ছে পুরোটা হচ্ছে মাইক্রোমিনি সিকোয়েন্স থাকবে, মানে যেটা এন্টিক কালার, মানে এই এন্টিকটাই কিন্তু এটার একটা আলাদা ভাইব দিচ্ছে। দেখেন যে পুরোটা বডি জুড়ে কিন্তু এরকম একটা এন্টিকের একটা ডিজাইন পাচ্ছেন, খুবই চমৎকার ওয়েতে ওয়ার্কগুলো করা আছে। আর এছাড়া পুরো বডিতে যেটা আছে যে সুতো সুতোর কাজগুলো আছে, মানে ফুল বডিটা, মানে পুরো বডিটা কিন্তু এই যে সুতার কাজগুলো কেমন, মানে দেখতে কিন্তু অন্যরকম একটা ভালো লাগতেছে। প্রায় 85 ইঞ্চি চেস্টে আছে, লেন্থে প্রায় 46 থেকে 7 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এবং নিচে প্যানেলটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ওয়েতে, হালকা ইনটেক না, এটা হচ্ছে ইনটেকের সিকোয়েন্সের কাজ, তবে এটা কোনো প্রকার হাতে লাগবে না, হ্যাঁ একদম স্মুথলি থাকবে। 100% সুতির একটা ড্রেস। যারা হোয়াইট ড্রেস খুঁজতেছিলেন ট্রাই করতে পারেন। আর এটা স্লিভসটাও কিন্তু সেম ওয়েতে কাজটা থাকবে, খুব সুন্দর কাজটা করা আছে। ব্যাক পোর্শনটা সম্পূর্ণরূপে সলিড থাকবে, মানে ড্রেসটা আমি এতটুকু আশ্বস্ত করতে পারি যে ড্রেসটা দেখার সাথে সাথে ভালো লাগবে, আপনার নিতে ইচ্ছা করবে। আর যদি কাউকে গিফট করে থাকেন বা গিফট করতে চান একটা সাদা ড্রেস, নিঃসন্দেহে পছন্দ করবেন ইনশাআল্লাহ। আর দোপাট্টার কথা বলছিলাম, এই ড্রেসের দোপাট্টাটা কিন্তু আরও বেশি সুন্দর। ও আচ্ছা, সারপ্রাইজ, এটা সারপ্রাইজ হয়ে গেলাম। ড্রেসটা নতুন আসছে আজকে, তো আমি ভিডিও দেখার সাথে সাথে আমি নিজেও দেখতেছি। এটা প্যান্টের কাপড়টা কিন্তু ওয়ার্ক দিছে, বা ভালো হলো যে ড্রেসটা শুধু প্যান্ট যেখানে লোয়ার পোর্শনে কাজ আছে, ওয়ার্ক আছে, এবং প্যান্টটা যদি কাজ থাকে, হ্যাঁ স্লিভসও কিন্তু একটা সেম ওয়ার্ক পাচ্ছেন। তার মানে ড্রেসটা আপনি যখন বানাবেন, ভালো একটা টেলার যদি হয়, দেখা গেছে যে প্যানেলের সাথে সুন্দর একটা কম্বিনেশন হয়ে গেল, ভালো লাগবে। অ্যান্ড স্লিভসে দোপাট্টা ডিজাইনটা দেখতে পাচ্ছেন। প্যান্টটা অবশ্যই আপনি থ্রি মানে হচ্ছে প্লাজো টাজো বা যে কোনো ফ্যাশনেবল প্যান্টই আপনি মেক করতে পারবেন। সুন্দর একটা কালার। আর দোপাট্টার কথা বলছিলাম, বিশেষ করে এই দোপাট্টাগুলো সবসময় সুন্দর, মানে সাদা কিন্তু একটা শান্তির প্রতীক। আপনি যত ড্রেসই পারচেস করেন না কেন, আপনি যে ড্রেসটা যদি হোয়াইটের মধ্যে হয়, ড্রেসটা এমনিতেই ভালো লাগে। খুবই সুন্দর একটা ড্রেস নিঃসন্দেহে। এবং এটার দুপাশে কিন্তু ওয়ার্কটা আছে, কেমন কাট ওয়ার্কের সাথে এই ধরনের কাজ। আর এই কাজটা যে কী পরিমাণ স্মুথ ফিনিশিং, মানে এটা কাজ সরাসরি কিন্তু সুতার ওয়ার্ক দেখতেই পাচ্ছেন, বাট এইটা এত স্মুথ, মানে কোনো প্রকার এক চিমটেও হাতে লাগবে না। পুরোটা কিন্তু এরকম সাজানো থাকবে দোপাট্টাটা, কেমন। আর দোপাট্টা কিন্তু বিশাল সাইজের, হ্যাপি সাইজের, বিশাল সাইজের দোপাট্টা। আর যেহেতু হোয়াইট ড্রেস, আপনার চাইলে আপনি ইনারটা একটু দিয়ে দিলে ভালো হয়, ইনারটা আপনি সেট করে নিন, কেমন। আর সুতার ওয়ার্কটা কিন্তু আমি দেখিয়েছি, হ্যাঁ পুরোটা সুতার ওয়ার্ক দেখবেন এই যে এরকম থাকবে, মানে একেবারে অন্য লেভেলের, কেমন। মাত্র 2050 প্রাইস থাকতেছে। তো দোপাট্টা আমি একটু দেখিয়ে দিই, পুরোটা দোপাট্টা, পুরোটা ড্রেস অন্যরকম লাগে। বিশাল সাইজের দোপাট্টা, একটু সেট করে দাও দেখি। সুন্দর একটা ড্রেস হোয়াইটের মধ্যে। এই ঈদে কিন্তু এটা ফার্স্ট ভিডিও দিয়ে দিলাম। যারা হোয়াইট ড্রেস লাইক করে থাকেন, দেখি একটু এটা বসে রাখো। যারা হোয়াইট ড্রেস লাইক করে থাকেন, I think আজকের ড্রেসটা আপনারা ইনশাল্লাহ মিস করবেন না। সুন্দর একটা ড্রেস, পছন্দ হবে ইনশাল্লাহ। প্রাইস থাকতেছে মাত্র 2050 টাকা। যারা এরকম একটা হোয়াইট ড্রেস খুঁজছিলেন, ইনশাল্লাহ আশা করি আজকের ড্রেসটা কিন্তু মিস করবেন না। খুব সুন্দর ওয়েতে কিন্তু পুরোটা দোপাট্টা গর্জিয়াস থাকবে, একটা পার্টি কালেকশন। আর ঈদের জন্য সবসময় তো অনেক ড্রেসের পাশাপাশি সকলের একটা ঈদের একটা হোয়াইট কালারের ড্রেস আলাদা একটা চাহিদা থাকে, ইনশাল্লাহ ড্রেসটা কিন্তু নিতে পারেন, অথবা গিফটের জন্য ভালো হবে ইনশাল্লাহ। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটু লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।